হযরত ইউসুফ আলাইসালামের হৃদয়স্পর্শী জীবন কথা। অনেক অনেক বছর আগে কানানের দেশে, বর্তমান ফিলিস্তিন অঞ্চলে ছিলেন এক মহান নবী হজরত ইয়াকুব আলাইসালাম। তার বারোটি পুত্র ছিল। তাদের মধ্যে সবচেয়ে প্রিয় ছিলেন ইউসুফ আলাইসালাম। ইউসুফ আলাইসালাম ছিলেন অতি সুন্দর, বিনয়ী এবং বুদ্ধিমান। তার মুখের দীপ্তি এমন ছিল যে যেন চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। চাঁদের স্বপ্নের শুরু। একদিন ছোট ইউসুফ আলাইসালাম তার পিতার কাছে এসে বললেন, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, সূর্য ও চন্দ্র সবাই আমাকে সেজদা করছে। ইয়াকুব আলাইসালাম সঙ্গে সঙ্গে বুঝলেন এই স্বপ্নের পেছনে মহান এক রহস্য আছে। তিনি বললেন, হে আমার সন্তান, তোমার এই স্বপ্ন ভাইদেরকে বলো না, নতুবা তারা তোমার প্রতি ষড়যন্ত্র করবে। কারণ ইয়াকুব আলাইসালাম জানতেন ইউসুফের ভাইরা তার প্রতি ঈর্ষান্বিত। ভাইদের ষড়যন্ত্র। ইউসুফ আলাইসালামের ভাইরা তার প্রতি পিতার ভালোবাসা সহ্য করতে পারল না। তারা পরস্পরে পরামর্শ করল, চলো ইউসুফকে কোথাও ফেলে আসি, যেন পিতার ভালোবাসা কেবল আমাদের জন্য থাকে। অবশেষে তারা ইউসুফকে একদিন বনে নিয়ে গেল এবং একটি কূপে ফেলে দিল। তারপর তারা এসে বলল, হে পিতা, নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইসালাম জানতেন তারা মিথ্যা বলছে, তবুও ধৈর্য ধরলেন। তিনি বললেন, অবশ্যই আমি ধৈর্য ধারণ করব, আর যা তোমরা বলছ তাতে আল্লাহই সাহায্যকারী। মিশরের পথে সেই কূপের পাশে এক কাফেলা এসে থামল। তারা পানি তুলতে গিয়ে কূপে ইউসুফ আলাইসালামকে দেখতে পেল। তাকে দাস হিসেবে বিক্রি করে দিল মিশরে। সেখানে এক সম্মানিত ব্যক্তি আজিজে মিশ্র রাজকর্মচারী তাকে কিনে নিজের ঘরে রাখলেন। তার স্ত্রী জুলাইখা ইউসুফকে খুব ভালোবাসতেন। পরীক্ষার সময় যুবক ইউসুফ আলাইসাল্লাম ছিলেন অত্যন্ত সুন্দর ও ধার্মিক। জুলাইখা একদিন তাকে নিজের দিকে টানার চেষ্টা করল। ইউসুফ আলাইসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, আমি আল্লাহর আশ্রয় চাই, নিশ্চয় তিনি আমার প্রভু। তিনি দৌড়ে দরজার দিকে গেলেন। জুলাইখা পেছন থেকে তার জামা টেনে ধরল, জামা ছিঁড়ে গেল। ঠিক তখনই দরজায় আজিজ এসে পড়লেন। সত্য প্রকাশ পেলে ইউসুফের নির্দোষিতা প্রমাণিত হল। শিকলে জুয়েফু। কিন্তু মানুষের ঈর্ষা থামল না। ইউসুফ আলাইসাল্লামকে কারাগারে পাঠানো হল। সেখানে তিনি দুই বন্দির সঙ্গে দেখা করলেন। তারা দুজনেই স্বপ্ন দেখেছিল। ইউসুফ আলাইসাল্লাম তাদের স্বপ্নের ব্যাখ্যা দিলেন এবং সঠিক প্রমাণিত হল। রাজপ্রাসাদে উত্তরণ। একদিন মিশরের রাজাও এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। সাতটি মোটা গরু সাতটি রোগা গরু খাচ্ছে, আর সাতটি শুকনো শস্য সাতটি সবুজ শস্যের পাশে। কেউ ব্যাখ্যা দিতে পারল না। তখন রাজা শুনলেন কারাগারে এক বন্দী আছে যে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে। ইউসুফ আলাইসাল্লাম বললেন, সাত বছর প্রচুর ফসল হবে, তারপর সাত বছর খরা। তাই তোমরা প্রথম সাত বছরে ফসল জমিয়ে রাখো। রাজা মুগ্ধ হয়ে তাকে মুক্তি দিলেন এবং মিশরের অর্থমন্ত্রী বানালেন।
ভাইদের পুনর্মিলন। দীর্ঘ খরার সময় এলো। কানানে খাবারের অভাবে ইয়াকুব আলাইসাল্লামের পুত্ররা মিশরে এলো খাদ্য কিনতে। তারা চিনতে পারল না যে যিনি তাদের খাদ্য দিচ্ছেন তিনিই তাদের ভাই ইউসুফ আলাইসাল্লাম। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম চিনলেন এবং পরিকল্পনা করলেন যেন আবার তারা ফিরে আসে। পরবর্তীতে সব ভাই একত্রিত হল এবং অবশেষে ইউসুফ আলাইসাল্লাম নিজেকে প্রকাশ করলেন, আমি তোমাদের সেই ইউসুফ যাকে তোমরা কূপে ফেলেছিলে। ভাইরা কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল। ইউসুফ আলাইসাল্লাম বললেন, আজ তোমাদের প্রতি কোনো দোষারোপ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। মিলন ও ক্ষমা। শেষ পর্যন্ত ইয়াকুব আলাইসাল্লামও মিশরে এলেন। তার দৃষ্টি হারিয়ে গিয়েছিল, কিন্তু ইউসুফ আলাইসাল্লামের জামার গন্ধে আবার চক্ষু ফিরে পেলেন। তারপর ইউসুফ আলাইসাল্লাম তার পিতা ও পরিবারকে সিংহাসনের সামনে বসালেন এবং তার সেই শৈশবের স্বপ্ন পূর্ণ হল। সূর্য, চন্দ্র ও এগারো তারা তাকে সেজদা করছে।